আপনি একটি শর্ট ভিডিও করলেন আর সেই শর্ট ভিডিও আপলোড করলেন ইউটিউবে। না বন্ধুরা, এভাবে কোনোদিনও আপনার ভিডিওতে ভিউ আসবে না। সঠিক নিয়মে শর্ট আপলোড করার মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে 90%। আপনি সঠিক নিয়মে আপলোড করেন না ভিডিও, তাই আপনার ভিডিওতে ভিউ আসে না। এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখাবো শর্ট আপলোড করবেন কিভাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মোবাইলের স্ক্রিনে আছি আর ইউটিউবের হোম পেজে আছি। এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে আপনারা ভিডিও আপলোড করবেন। এখানে আমরা প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখানে shorts, create shorts and upload video, go live, create post, এই একটি অপশন দেখতে পারবো। দেন আমরা এখান থেকে যদি শর্ট ভিডিও আপলোড করি তাহলে আমরা শর্টে ক্লিক করবো। হ্যাঁ, করার পর এখান থেকে আমরা এই ভিডিওটা নিলাম। দেন এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি ডানে ক্লিক করব। আমি শর্টকাটে আপনাদেরকে বোঝাই দেবো, বেশি ভিডিওটা লং করব না। আর আমি যেভাবে ভিডিওটা পোস্ট করতেছি সেম এইভাবে টিককে ক্লিক করে সামনে এগিয়ে যাব। হ্যাঁ, যাওয়ার পরে এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা এখানে নেক্সট করে দেবো। হ্যাঁ, নেক্সট হয়ে গেলে আমাদের ভিডিও কিন্তু একদম রেডি, সামনে এসে গেছে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা পেন্সিল অপশন। পেন্সিল অপশনে ক্লিক করে এখানে আমরা যে কোনো একটা থাম্বনেল চুজ করবো। এমন একটা আকর্ষণীয় থাম্বনেল চুজ করবো যে থাম্বনেলটা দেখলে মানুষ যাতে এই ভিডিওটা দেখার আগ্রহ থাকে। হ্যাঁ, এরকম একটা থাম্বনেল দিয়ে এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখানে ক্যাপশন your shorts, মানে আমরা যে শর্টসে মানে আপলোড করতেছি আর একটা নাম দেবো এখানে। দেন আমি দেখতেছি কম্পিউটার বা এনিথিং, যা প্রশিক্ষণ যে কোনো একটা, হ্যাঁ এরকম টাইপের আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি স্যাম্পল দিতেছি। দেন এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমাদেরকে এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে, মানে ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করতে হবে। যেমন ফানি ভিডিও হলে ফানি দিতে হবে, কমেডি হলে ফানি ভিডিও হলে কমেডি দিতে পারেন, ফানি দিতে পারেন। দেন টেক রিলেটেড হলে টেক দিয়ে দেবেন। হ্যাঁ, এইরকম হ্যাশট্যাগ দিতে হবে। দিলে এখানে অটোমেটিক হ্যাশট্যাগ চলে আসবে, এগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, নেওয়া হয়ে গেলে দ্বিতীয় নম্বর এখানে দেখতে পাচ্ছেন আনলিস্টেড। হ্যাঁ, এটা পাবলিশ করা থাকবে আপনাদের, এইরকম থাকবে পাবলিশ করা। তাহলে এটা আনলিস্টেড করে দেবেন। ওকে, করার পরে এখান থেকে বেরিয়ে যাবেন। হ্যাঁ, তারপর এখানে লোকেশন আপনারা দিলে দিবেন, না দিলে নেই, কোনো সমস্যা নেই লোকেশনে। দেন সিলেক্ট অডিয়েন্স, মানে এখানে একটা গুরুত্বপূর্ণ সেটা বিষয় হচ্ছে এখানে এই দুইটা অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা 2 নম্বর অপশনটি এটা সিলেক্ট করে দেবো, কারণ এটা 2 নম্বরটাই অপশন দেওয়ার কারণ হচ্ছে যে আমার ভিডিওটা সবাই যেন দেখতে পায়। আর 1 নম্বর ভিডিও যদি দেন, অপশনটা দেন, তাহলে আপনার ভিডিওটা 18 প্লাসের নিচে যারা আছে তাদের কাছে কিন্তু যাবে না কখনো।
ইউটিউব বুঝবে যে আপনার ভিডিওটা মানে একটু মানে বড়দের জন্য। জাস্ট আমরা 2 নম্বরটা দেবো, দিয়ে বের হয়ে যাবো। ওকে, এখানে আমাদের রিলেটেড মানে এখানে দেখতে পাচ্ছেন যে রিলেটেড ভিডিও, এই রিলেটেড যদি কোনো ভিডিও থাকে আপনাদের এখান থেকে সিলেক্ট করে মানে ওই রিলেটেড ভিডিও এখানে প্লাস করে দিতে পারেন। এখানে যারা আপনার শর্ট ভিডিও দেখতে আসবে তারা মানে ওই ভিডিওতে ক্লিক করে মন চাইলে দেখতে পারবে, না দেখলে নেই, কোনো সমস্যা নেই। দেন এখানে আমাদের কাজ শেষ। এখানে আমরা চলে যাব শর্টটা আপলোড করার জন্য। হ্যাঁ, এখানে শর্টটা আমরা আপলোড করে দেবো। ওকে, শর্টটা আপলোড করে দিলে আনলিস্টেড হয়ে যাবে আমাদের শর্টসটা। হ্যাঁ, আনলিস্টেড হয়ে গেলে এখানে কিন্তু পাবলিশড হবে না। ওকে, এই তারপরে এটা আমরা কি করব বন্ধুরা, এটা লোডিং হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি কোনো ধরনের স্কিপ করতেছি না কিন্তু। অন্যান্য ইউটিউবাররা যা আছে তারা কিন্তু এইভাবে আপনাদেরকে দেখাবে না। ওকে, এটা পাবলিশড হয়ে গেলে এখন আমাদের কাজ হচ্ছে যে জাস্ট একটু প্রসেসিং হবে। আমি একটু স্কিপ করব না, কারণ স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। যেরকম আছে সেম এরকমই দেখাবো, ভিডিও লং হলে হোক সমস্যা নেই। হ্যাঁ, আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু পাবলিশড হয়নি। এবার আমরা এই 3 ডটে ক্লিক করে এডিটে যাব। হ্যাঁ, এডিটে যাওয়ার পর আমরা যে আনলিস্টেড করে রাখলাম ভিডিওটা, এই ভিডিওটা এখন আমরা পাবলিশে রেখে দেবো। হ্যাঁ, পাবলিশে রেখে দেওয়ার পর আর একটা কাজ, এখানে আমরা একটা প্লাস দেখতে পাচ্ছি যে অ্যাড ট্যাগ। হ্যাঁ, আমরা এই কিছু ট্যাগ ইউজ করব, যেমন যে টেক ভিডিও, হ্যাঁ, দিয়ে তারপরে হচ্ছে কমেডি, এনিথিং এরকম টাইপের আপনার ভিডিওর মানে যে সিস্টেমে যে ক্যাটাগরি ওই টাইপের কিছু ট্যাগ ইউজ করবেন বন্ধুরা। ট্যাগ কিন্তু এইটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। ট্যাগ অবশ্যই ইউজ করবেন ভিডিওতে। ট্যাগ ইউজ না করলে আপনাদের ভিডিও কিন্তু কখনো ভাইরাল হবে না। ওকে, ট্যাগ ইউজ করা হয়ে গেলে আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, আপনারা উপরে সেভ অপশনে ক্লিক করলে আপনার এই ভিডিওটা বা আমরা অডিয়েন্সের সামনে চলে যাবে। হ্যাঁ, এই ছিল ভিডিও বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে ভিডিও একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।